আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিমিন কেরাম, সূরা আল ফাতিহার আমরা বিগত সপ্তাহে প্রথম আয়াতটির কিছু তাফসীর এবং তরজমা করেছি। আজকে আলোচনা করব আর রহমানির রহিম। আর রহমান আর রহিম আল্লাহর দুটি গুণবাচক নাম। কোরআনে সর্বাধিক বেশি ব্যবহৃত হয়েছে আল্লাহ তাআলার যে নাম, সেটা হচ্ছে আর রহমান আর রহিম। হাদিসে পাকের মধ্যে এসেছে আর রহমান জুর রহমাতিশ শামিলা আর রহিমু রহিমুল আখিরা। অর্থাৎ রহমান হচ্ছেন তিনি যিনি তামাম পৃথিবীর সকল সৃষ্টির উপরে সমানভাবে তার রহমতকে দিয়ে দিয়েছেন। আর রহিমু রহিমুল আখিরা, আর রহিম হচ্ছেন কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা শুধুমাত্র মুমিনদের জন্য। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ তাকে রব হিসাবে মানে, তাকেও আল্লাহ যেমন খাওয়ান, যে রব হিসাবে আল্লাহকে স্বীকৃতি দেন না, রব হিসাবে মানেন না, তাকেও আল্লাহ কিন্তু না খাওয়ায়া মারেন না, তাকেও খাওয়ান। এই রহমান হচ্ছে দুনিয়ার সকল সৃষ্টির জন্য সমান। দলিল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আর রহমান ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত এটা হচ্ছে সকল সৃষ্টির জন্য সমানভাবে পরিব্যাপ্ত। সকালের উপরে আল্লাহ তাআলার রহমতটা আল্লাহ তাআলা সমানভাবে দিয়ে থাকেন। তিনি রহমান, এজন্য আল্লাহ তাআলা বলতেছেন আর রহমানু ওয়াসিআত কুল্লা শাই। আল্লাহ রহমান হচ্ছেন তেমন যে গোটা সৃষ্টি জগতের সকল সৃষ্টির উপরে তার রহমত আল্লাহ রাব্বুল আলামিন সমানভাবে দিয়েছেন। আর রহিমুল রহিমুল আখিরা। এবার আসেন, আল্লাহ তাআলা বললেন এই দুনিয়ায় সকলের জন্য আমি ইনসাফ করলাম, সকলের জন্য সমানভাবে রহমতের ব্যবস্থা করলাম, কিন্তু কিয়ামতের দিন এটা করব না। কিয়ামতের দিন যে লোকটা জালিম, যে লোকটা মাজলুমের উপরে জুলুম করেছে, এই মানুষটার উপরে যদি কিয়ামতের দিন রহমত করা হয়, তার উপরে যদি আল্লাহ তাআলার রহমত আসে, তাহলে বলেন তো আল্লাহ তাআলা যে আহকামুল হাকিমিন, এটা কি ঠিক থাকলো? আপনি অত্যাচারিত হওয়ার পরেও আপনিও আল্লাহর কাছে গেলেন, আর আমাকে যে অত্যাচার করলো, ডমিনেট করলো, আমাকে শোষিত করলো, শাসন করলো, সেও আমার রবের সামনে যাবে। এখন দুজনের উপরেই যদি আল্লাহ তাআলার রহমত হয়, তাহলে ইনসাফ হয়? ইনসাফ হয়? তাহলে আমার রহমান এবং রহিম হচ্ছেন তিনি যিনি এই দুনিয়ার সকল সৃষ্টির জন্য রহমান, কিন্তু কিয়ামতের দিন শুধুমাত্র রহিম হচ্ছেন তাদের জন্য যাদেরকে আল্লাহ তাআলা মুমিন হিসাবে দুনিয়ায় কবুল করবেন। সুবহানাল্লাহ।
সকলের জন্য হবে না। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন মুমিনদেরকে আলাদা করে বাছাই করবেন, সেদিন তাদের উপরে রহিম হয়ে যাবেন তিনি। এই রহমান হচ্ছেন দুনিয়ার সকল সৃষ্টির জন্য, আর রহিম হচ্ছে কাল কিয়ামতের দিন শুধুমাত্র মুমিনদের জন্য।